হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। আজকে ব্লগটা রাস্তা থেকে শুরু করছি। I hope ভিডিওটা দেখতে ভালো লাগবে। এখন বেরিয়ে পড়েছি, বলো তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো বাপের বাড়ি যাচ্ছি। গরম হচ্ছে গিয়ে ছাতা নিয়ে আমি আর সোনামা যাচ্ছি, আর তোমাদের দাদা ভাই পরে যাবে। ভাইকে ফোন করেছিলাম, ভাই বললো আমি বাজারে আছি, তুই আয় হেঁটে হেঁটে। তাই হেঁটে হেঁটে যাচ্ছি ভাইয়ের ওখানে, ভাইয়ের সাথে দেখা করব। চলো দেখো, আমাদের এখান থেকে বাজার বেশিটা দূর না, পায়ে হেঁটে মাত্র 5 মিনিট, সাইকেলে গেলে 2 মিনিট লাগে। তার জন্য যাচ্ছি। আর আমার গলাটা দেখে বুঝতেই পারছো একটু গলাটা ভার ভার, যেহেতু ঠান্ডা লেগেছে এই গরমে। দেখো কথা বলতে বলতে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো। ভাই এখন পুজোর বাজার করতে এসেছে, মানে রাত্রে কীর্তন হবে, তার জন্য কিছু সবজি বাজার করতে এসেছে।
তুই সাইকেল নিয়ে আসছিস? সাইকেল নিয়ে আসছিস?
তারপরে এই মিষ্টির দোকানে চলে এসেছি, ঠাকুরের জন্য মিষ্টি নিচ্ছে। তারপরে একটু দই খেলাম ভাই আমি আর সোনামা মিলে। তারপরে এই যে দই খাওয়ার পরে টোটোয় উঠে পড়লাম। ভাই সাইকেলে আসছে, যেহেতু বাজার করেছে তার জন্য আমি আর সোনামা গাড়িতে করে যাচ্ছি, আর ভাই পেছনে আসছে সাইকেলে করে। আর আমার শ্বশুর বাড়িতে বাপের বাড়ি যেতে বেশিক্ষণ লাগে না, মাত্র 5 মিনিট লাগে। 5 মিনিট না, তার একটু বেশিই লাগে। এ দেখো সোনামা আর আমি, ও চশমাটা মাথায় দিয়ে দিয়েছে, বলছে চোখে দিয়ে চশমাটা মাথায় ওখানে দিয়ে রেখেছে। দেখো ফাইনালি শাওয়ার পেয়ে কিছুক্ষণ গেলেই চলে আসবো। ফাইনালি দেখো টোটো থেকে নেমে আমি আর কথা বলতে পারছি না, ভীষণ কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে ফ্রিজের জল খেয়ে। এ দেখো রাস্তায় ঢুকে পড়েছি, সোনামা আগে আগে যাচ্ছে আর ওর মামা পেছনে এসছে চলে, তাই সোনামাকে বলছি। এই দেখো চলে যাচ্ছে, মা বাড়িতে যাচ্ছে বলে আলাদাই কথা। দেখো ভাইয়ের সাথে আগে আগে যাচ্ছে। তারপরে বাড়ি এসে সব পাপার সাথে কথা বলছিলাম, ও কোলেই আসে না, এত বদমাইশি করে।
রাজ, এইদিকে তাকা, এইদিকে, এইদিকে তাকা।
তারপরে দেখো কাগজ ছেড়ে কাপড়টা ছেড়ে নাইটি পরে নিয়েছে। এদিকে বোন ফল বানাচ্ছে, পুজো হবে একটু পরে, ব্রাহ্মণ আসবে। আর এদিকে দিদা বলছে যে তুই ভিডিও বানাচ্ছিস? আমি কি হ্যাঁ। আমি মানে কথাই বলতে পারছি না, এত আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এদিকে বোনে তোকেও মালা গাচ্ছে, কাকির মেয়েটা, প্রচুর ঠান্ডা লেগেছে আমার। দেখো ফল বানাচ্ছে, তাই আমি ওর সাথে একটু মশকরা করছিলাম। তারপরে যে পুজোয় ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছে,
শান্তি। ওম গঙ্গে যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী
এদিকে পুজো হচ্ছে,
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম স্বস্তি।
বাবা পুজোয় বসেছে। মানে আর কথাই বলতে পারছি না। এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো প্লিজ, সাপোর্ট কর।
চলন্তু সর্বকার্যেষু মাধব। উঠে তোমার এই ঘরের চারপাশ।